প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের নিহত শিক্ষার্থী পারভেজের স্মরণে তার জন্মস্থান ময়মনসিংহের ভালুকার বিরুনিয়া গ্রামে একটি রাস্তার উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকালে ভালুকা উপজেলা পরিষদের অর্থায়নে নির্মিত ওই রাস্তার উদ্বোধন অনুষ্ঠিত হয়। বিরুনিয়া ইউনিয়নের কাইচান গ্রামের জালাল উদ্দিনের বাড়ি থেকে পারভেজের বাড়ি পর্যন্ত নির্মিত রাস্তাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ভালুকা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও হাসান আবদুল্লাহ আল মাহমুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান মামুন, বিরুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল হোসেন, সাবেক চেয়ারম্যান ও ভালুকা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন সরকার, ময়মনসিংহ জেলা যুবদলের সহ সম্পাদক কায়সার আহমেদ কাজলসহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আজকে শহীদ পারভেজের স্মরণে আমরা একটা সড়কের উদ্বোধন কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরেছি। শহীদ পারভেজ ইতিমধ্যেই আমাদের থেকে প্রয়াত হয়ে গেছে। সে আমাদের দেশকে একটি বিবেকের তাড়না সৃষ্টি করেছেন যে আমাদের দেশে কিভাবে অপসংস্কৃতি এবং তরুণ সমাজের মধ্যে একটি শ্রেণী যাদের মধ্যে মূল্যবোধ এবং সামাজিকতা, নৈতিকতা অবক্ষয় ঘটেছে।
একটা মানুষ হচ্ছে যে মানে যা হোক, উনি যে কোনো একটা কাজের মাধ্যমে আলোচনায় আসছে, একটা ঘটনা ঘটে গেছে আমাদের দুর্ঘটনা, উনি আলোচনায় আসছে। আসার পর যতটুকু শুনলাম, তার ব্যাপারে জানলাম, তার যে বন্ধু বান্ধব ছিল তাদের কাছ থেকে শুনলাম, এলাকাবাসীর কাছ থেকে শুনলাম, আমার কাছে শুনে মনে হয়েছে যে এটি শুধু তার পরিবারের জন্য না, এটি তার পরিবারের জন্য, এই সমাজের জন্য এবং দেশের জন্য একটি অপূরণীয় ক্ষতি। পারভেজের এই বয়সে চলে যাওয়াটা, এটা আমরা কেউই স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। আজকে আমার ভাই যদি এভাবে চলে যেত কিংবা আমার নিকট কোনো আত্মীয় যদি এভাবে চলে যেত, আমরা যেভাবে কষ্ট পেতাম, আমার মনে হয় যে পারভেজের জন্য আমরা সবাই একইভাবে কষ্ট পাচ্ছি।
ঠিক।
আরেকটা কথা আমি বিনীতভাবে অনুরোধ করবো সবাইকে, আমি খুব সংক্ষেপে অল্প কিছু কথা বলবো যে আজকে আমরা এখানে আসছি পারভেজ।